একটা ডিগবাজি দিয়েছিলাম, তখন থেকেই তো ভাইরাল পরিমাণে খেয়েছে।
এদিকে হ্যাঁ।
আপনি শুনলে অবাক হবেন এবং তোমরা শুনলে অবাক হবা, আমি কিন্তু কখনো ভাবিনি যে এই ডিগবাজিটা দেওয়ার পর এত পরিমাণে আমি জনপ্রিয়।
দর্শক, ATN বাংলার পর্দায় যখন লো বাজেটের জায়েদ খান ও মিশা সওদাগর। দর্শক, দেশের জনপ্রিয় এবং মূলধারার গণমাধ্যম ATN Bangla সম্প্রতি একটি অনুষ্ঠান প্রচার করে তোপের মুখে পড়েছেন। অনুষ্ঠানটি হলো সম্প্রতি ভাইরাল হওয়া জায়েদ খানের কণ্ঠ নকল করা একটি ছেলে ও মিশা সওদাগরের কণ্ঠ নকল করা আরেকটি ছেলে। ATN Bangla এই অনুষ্ঠানটি প্রচার করে দর্শকদের রসনলে পড়েছে, কমেছে তাদের সাবস্ক্রাইবারের সংখ্যা। চলুন এবার মন্তব্যগুলো একটু দেখে আসি। একজন লিখেছে, আসলে রুচির দুর্ভিক্ষ চলছে। অন্য আরেকজন লিখেছে, হায়রে মানুষের রুচি কোন পর্যায়ে নিয়ে গেছে, এরকম একটা টিভি চ্যানেল, এইসব অনিবার্যদের দেখে অবাক হলাম। অন্য আরেকজন লিখেছে, এই শহরে রুচিশীল মানুষের খুব অভাব। এরকম আরো হাজারো অসংখ্য কমেন্ট জমা হয়েছে ATN বাংলায়। অবশ্য জায়েদ খানের কণ্ঠে দেওয়া কয়েকটি ডায়লগ দর্শকরা খুব উপভোগ করেছে। অন্যদিকে মিশা সওদাগরের কণ্ঠে দেওয়া কয়েকটি ডায়লগও দর্শক খুব গ্রহণ করেছে।
মুসলির নজর পায়ে আর মুসল্লির নজর কপালে রে, টাইগার টগরের নজর শত্রুর জানে। নাম আমার লালু, ব্যান্ডটা বড় চালু, বিপদে পড়লে দুলাভাইরে ডাকি খালু, নাম আমার লালু।
মিশা সওদাগরকে তুমি পছন্দ করো?